Rice education প্রতি মাসে খুবই গুরুত্ব সহকারে নিয়ে থাকে Monthly Exam। OMR শিটের মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের কড়া নজরদারিতে নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষার মাধ্যমেই প্রতি মাসে মূল্যায়ন করা হয় প্রতিটি ছাত্রছাত্রীর প্রস্তুতি, আর সেই মূল্যায়নের মাধ্যমেই তাদের প্রত্যেকের ত্রুটি বিচ্যুতিগুলোও দূর করতে নেওয়া হয় বিশেষ পদক্ষেপ।
আজকে অনুষ্ঠিত হচ্ছে রাইস এডুকেশনের মান্থলি এক্সামিনেশনস। তো আমার সামনে বসে আছে সমস্ত ছাত্রছাত্রী যারা দীর্ঘদিন ধরে প্রায় 1.5 বছরের ওপর সময় ধরে এখানে প্রস্তুতি নিচ্ছে এবং খুব সিরিয়াসলি এবং মনোযোগ সহকারে ওরা পরীক্ষা দিচ্ছে। তোমরা সকলেই দেখতে পাচ্ছ। এবং এই মান্থলি এক্সামিনেশন কিন্তু সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যাওয়ার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাবিকাঠি।
Monthly Exam রাইসের পড়াশোনার একটা ইম্পর্টেন্ট মেথোডোলজি। সেখানে স্টুডেন্ট সারা মাসে যে পড়াশোনাটা করে সেটা মান্থলি এক্সামের মাধ্যমে বুঝতে পারে কোন সাবজেক্টে তার স্ট্রং, সে স্ট্রং, কোন সাবজেক্টে সে উইকনেস আছে, উইক আছে। তো এভাবেই সেই পড়াশোনাটা করতে পারে এবং সামনের দিনে সেভাবেই পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে Monthly Exam আমাদের পড়াশোনার একটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট এবং এইখানে আমরা সেইভাবেই জোর দিই যাতে প্রত্যেকটা SM এইভাবেই পড়াশোনার শেষে সে তার লক্ষ্যে পৌঁছতে পারে।
আজ রাইসের মহাযজ্ঞ, আজ Monthly Exam. সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত সেন্টারে আমাদের এই Monthly Exam কন্ডাক্টেড হচ্ছে। যারা প্রিপারেশন নিয়েছো তাদের আজ মূল্যায়নের চরম জায়গায় তোমরা নিজেদেরকে তুলে নিয়ে যাবে। সবসময় মনে রেখো, মান্থলি এক্সামটা হচ্ছে আগামী দিনের সাফল্যের সোপানস্বরূপ। আমরা আশা রাখি তোমরা আবার ভালো প্রিপারেশন নেবে। এই Monthly Exam যেমন হচ্ছে তো অবশ্যই দিচ্ছ, ডেসক্রিপটিভ, অবজেক্টিভ বোথ। আগামী মান্থলি এক্সামের জন্য আরও ভালো করে প্রিপারেশন নাও এবং সমগ্র বিষয়টা আমরা রেজাল্টের মধ্য দিয়ে তোমাদের কাছে তুলে ধরবো, যাতে কিনা সমস্ত ছবিটা তোমাদের কাছে একদম সুন্দরভাবে স্পষ্ট হয়।
রাইস এডুকেশনের Monthly Exam একজন সফল পরীক্ষার্থীর সাফল্য পাওয়ার অন্যতম চাবিকাঠি।